Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার। তোমরা আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে নতুন এসএসসি সংক্রান্ত অনেক পোস্ট দেখে থাকবে এবং এই নিয়ে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছো, ঠিক আছে? তো তাদের জন্য আমার এই উত্তরটি দেখো। বিশেষভাবে যে নিউজটি তোমরা পেয়েছো যে নতুন এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ, এই নিয়ে বিস্তারিতভাবে যদি আমরা বিশেষভাবে আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে বলছি, তো দেখো এখানে পুরোপুরি যে নতুন এসএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে দু হাজার পঁচিশ সালে। এবং তোমাদের মনে হতে পারে তাহলে নোটিফিকেশান কোন মাসে আসতে পারে, ওকে? তাহলে এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে আনুমানিক নোটিফিকেশান কোন মাসে আসতে পারে এবং সম্পূর্ণভাবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই দুটি বিভাগ, সঙ্গে সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটা বিভাগের আনুমানিক সম্ভাব্য শূন্যপদ সঙ্গে সঙ্গে এখান থেকে দেখো তোমাদের সিলেবাস বিশেষভাবে নবম, দশম, একাদশ, দ্বাদশের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে কি পারে না, সঙ্গে সঙ্গে তোমাদের এক্সামগুলোতে বসার জন্য বিএড এপিয়ারিংয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে কি পারবে না, যোগ্যতা কি, এই সমস্ত প্রত্যেকটি পার্ট আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমাদের বলে রাখি বিশেষভাবে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, আর বিশেষভাবে প্রত্যেকেই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। স্কুল সার্ভিস কমিশনের যে কোনো আপডেট তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। দেখো এখানে বিশেষভাবে বলে রাখি যে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ সালে নতুন একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট যেখানে প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবে, এখানে প্রত্যেকেই অংশগ্রহণের সম্ভাবনা বিশেষভাবে প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? এখানে নিয়োগের প্রবল সম্ভাবনা আমি বলছি, কারণ দু হাজার ছাব্বিশে ভোট, পূর্বে যা কিছু হয়ে গেছে সেগুলোকে ভুলে যাও। দু হাজার ষোলো সালে শেষ এক্সাম হয়েছিল, তারপরে দু হাজার ধরে নিতে পারো যে একুশে ভোট হয়েছে, এবার দু হাজার ছাব্বিশে ভোট হবে। তো একুশের পর থেকে তো কোনো এক্সাম হয়নি, কিন্তু যাই হোক রাজ্য সরকার ললিপপ দিয়ে বা তাদের দুয়ারে সরকার ইত্যাদি দিয়ে এত দূর পর্যন্ত আমাদের নিয়ে এসেছে। কিন্তু এই মুহূর্তে তোমাদের আমি বলে রাখি যে দু হাজার ছাব্বিশের আগে অর্থাৎ দু হাজার পঁচিশে একটি এক্সাম হবে এবং নিয়োগ প্রক্রিয়াও কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এখানে তোমাদের বলে রাখি যে শূন্যপদ বিশেষভাবে আপার প্রাইমারি, যেটা তোমরা মে মাসে নোটিফিকেশান দেখতে পারো, মে মাসে তোমরা এর কিন্তু আপার প্রাইমারি টেট এক্সামের বিজ্ঞপ্তি পেতে পারো। এবং এই বিজ্ঞপ্তি যদি পাও তোমরা অন্তত বিশেষভাবে অক্টোবর বা নভেম্বর এই দুটি মাসের কোনো একটি মাসে তোমাদের এই আপার প্রাইমারি টেটের এক্সাম হওয়ার প্রবল কিন্তু সম্ভাবনা। ওকে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে একেবারে অক্টোবর এবং নভেম্বর মাসে। এবং সেখানে ফাইভ থেকে এইট বারো হাজার থেকে পনেরো হাজার এত শূন্য পদে নিয়োগ হবে। এখানে বেশিরভাগ শূন্যপদের ক্ষেত্রে যে সাবজেক্টগুলো আছে যেখানে বেশি শূন্যপদ থাকবে তার মধ্যে বাংলা আছে এবং এখানে ইংলিশ আছে, যেহেতু এগুলো বিশেষভাবে ল্যাঙ্গুয়েজ ব্যাপার। সঙ্গে সঙ্গে এখানে সায়েন্স বিভাগটি আছে, এই বিভাগগুলোতে বেশি শূন্যপদ থাকবে অন্যান্য বিভাগের তুলনায়। এবার যদি আমরা চলে যাই যে আপার প্রাইমারির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, অর্থাৎ এর যোগ্যতা কী এক্সামে বসার জন্য, আমি কিন্তু তোমাদের গত ভিডিওতে জানিয়েছিলাম, ঠিক আছে, যে ফাইভ থেকে এইটের ক্ষেত্রে যাদের ডিএলএড বিশেষভাবে কমপ্লিট হয়ে আছে তাদের ডিএলএড প্লাস গ্র্যাজুয়েশন, তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর যাদের বিএড, যারা বিএড ক্যান্ডিডেট তারা বিএড প্লাস তোমরা গ্র্যাজুয়েশন প্লাস পিজি, এই দুটো বিভাগের যে কোনো একটি বিভাগে ফিফটি পার্সেন্ট নাম্বার প্লাস তোমাদের বিশেষভাবে বিএড কমপ্লিট হয়ে থাকতে হবে। S T, S C, O B C, P H candidate হলে ফাইভ পার্সেন্ট ছাড় পাবে। এবার দেখে নাও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলে রাখি যে এখানে আট থেকে দশ হাজার এখানে কমপক্ষে এই ভ্যাকেন্সিটি থাকবে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অর্থাৎ যেটাকে বলা হয় বিশেষভাবে পিজিটি লেভেল, পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সিতে সেখানে পাঁচ হাজার থেকে সাত হাজার আনুমানিক ভ্যাকেন্সি থাকবে এখানে। আবারও বলে রাখি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যোগ্যতা কী এটাও আমি তোমাদের এখানে জানিয়ে রাখছি যে নাইন টেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন প্লাস পিজি যে কোনো কিছুতে হয় গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট, তাছাড়া তাছাড়া পিজিতে ফিফটি পার্সেন্ট, এই দুটোর যে কোনো একটিতে ফিফটি পার্সেন্ট প্লাস বিএড কিন্তু কমপ্লিট চাই। ওকে, ধরে নাও তোমাদের গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট নেই কিন্তু কারো পিজি কোর্সে ফিফটি পার্সেন্ট আছে, তারা কিন্তু নাইন টেনের শিক্ষক হওয়ার জন্য ফর্মটি ফিল আপ করতে পারবে। আর বিশেষভাবে এসটি, এসসি, ওবিসি হলে এক্ষেত্রে কিন্তু পাঁচ পার্সেন্ট ছাড় পাবে, অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার হলেই ফর্মটি ফিল আপ করতে পারবে। এবং উচ্চ বয়সের ক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর, ঠিক আছে, জেনারেলদের। তাছাড়া প্রত্যেকটি বিভাগে যারা ওবিসি আছো তিন বছর ছাড় পাবে, যারা এসটি, এসসি, পিএইচ আছো পিএইচ আট বছর ছাড় পায়, এসটি, এসসি পাঁচ বছর ছাড় পায় বয়সের ক্ষেত্রে। তো ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পিজিতে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং বিশেষভাবে এসটি, এসসি, ওবিসি, পিএইচ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছাড় থাকবে পাঁচ পার্সেন্ট, সঙ্গে বিএড কমপ্লিট চাই। তাহলে এটা যোগ্যতা। এবার আমরা দেখে নেব যে প্রধান শিক্ষক বা শিক্ষিকা এই বিভাগেও কিন্তু এক হাজার থেকে দেড় হাজার শূন্যপদ থাকছে।
এবং এই বিভাগের শূন্যপদটা আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় এখানে যদিও তিন চার হাজার আছে, মনে রাখবে এখানে কমপক্ষে দশ হাজার ভ্যাকেন্সি কমপক্ষে থাকবে দুটো বিভাগে, কমপক্ষে দশ হাজার ভ্যাকেন্সি থাকবে। তবে শিক্ষাকর্মী ভ্যাকেন্সি আসবে কি আসবে না এটা পুরোপুরি আমি ক্লিয়ার নয়। তবে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং প্রধান শিক্ষক শিক্ষিকার এইগুলির সহকারী শিক্ষক অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং প্রধান শিক্ষক শিক্ষিকা ভ্যাকেন্সি কিন্তু আসার প্রবল তোমাদের সম্ভাবনা রয়েছে। যাই হোক, মোট শূন্যপদ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের কাছাকাছি মোট শূন্যপদ এক্ষেত্রে পাবে দু হাজার পঁচিশে। এবং যেখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা, যারা নাইন টেনের জন্য প্রিপারেশন নেবে তাদের জন্য সিলেবাস একই থাকবে, এবং যারা ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশান নিতে চাইছো তাদের ক্ষেত্রে বলে রাখি যে তাদের ক্ষেত্রে সিলেবাস পরিবর্তিত হবে, তাদের সিলেবাস পরিবর্তিত হবে। তাছাড়া সিলেবাসের কম বেশি টেক্সট ছাড়া অন্যান্য টেক্সট এবং ব্যাকরণ ছাড়া সাহিত্যের ইতিহাসের কিছু পরিবর্তন হতে পারে। যাদের বাংলা বিষয় সেই ক্ষেত্রে আমি বলে রাখলাম যে বাংলা বিষয়ের ক্ষেত্রে বলে রাখলাম যে সিলেবাস কিছুটা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে প্রত্যেকটি সাবজেক্টেরই পরিবর্তন হবে, নাইন টেনের ক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম আছে। এবার আমরা দেখে নেব বিশেষভাবে যোগ্যতা জানালাম, তাহলে নোটিফিকেশান আনুমানিক বেরোতে পারে জুলাই মাসে, ঠিক আছে। ওবিসির কেস বা ওবিসি সংক্রান্ত সমস্ত মামলা মিটে যাবে তার আগে। আর আজকে যে কেস ছিল কলকাতা হাইকোর্টে যে নিউ নোটিফিকেশান কবে বেরোতে পারে সেটা কিন্তু আমি রাত নটায় একটি ভিডিওতে আসবো, সেখানে জানাবো। তাহলে নতুন নিয়োগ আনুমানিক বিশেষভাবে নভেম্বর ডিসেম্বর নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি তোমাদের আপার প্রাইমারি টেট হয়ে থাকে তাহলে সেই এক্সামটি অক্টোবর না হলেও অক্টোবরের শেষ বা নভেম্বরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই তিনটি এক্সাম আছে, upper primary TET, nine ten এবং ইলেভেন টুয়েলভ, এই তিনটি এক্সাম আপাতত তোমাদের সামনে আছে দু হাজার পঁচিশ। প্রত্যেকেই পড়াশুনো শুরু করো। এবং আমি এখানে যুক্তিযুক্তভাবে বলে নিচ্ছি, বিশেষভাবে যারা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি যুক্ত হয়ে যাবে, যে বিজ্ঞপ্তি কেন প্রকাশিত হবে দেখো, তার কারণ অনেকগুলি আছে। এক নম্বর হলো বিরোধী পক্ষ সর্বদা সরকারকে চাপে রেখেছে যে সরকার কোনো মতেই নোটিফিকেশান বের করছেন না, বিজ্ঞপ্তি দিচ্ছেন না অর্থাৎ। আর নিয়োগের ওয়েস্ট বেঙ্গলে তো বিগত আট দশ বছর ধরে পুলিশ সামান্য টুকটাক যদি নিয়োগ হয়েছে তো হয়েছে, তাছাড়া ওই ভলেন্টিয়ারই নিয়োগ হচ্ছে, পূর্ণ বিশেষভাবে কোনো কর্মচারী নিয়োগ হয়নি, যেটা কলকাতা হাইকোর্ট বারবার রাজ্য সরকারকে অনেক কিছু বলেছেন, তাও রাজ্য সরকার কোনো মতেই নিয়োগ করেননি। তো এক্ষেত্রে বলে রাখি, বিরোধীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার একুশ সালে বিশেষভাবে ভোটে জেতার জন্য তিনি বলেছিলেন যে ডবল ডবল শিক্ষক নিয়োগ করব। তো ডবল ডবল যে কত শিক্ষক নিয়োগ হয়েছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। আর শিক্ষক নিয়োগের থেকে বড় কথা হলো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারালেন। তাহলে এই যে কলঙ্ক, এই কলঙ্ক বিশেষভাবে পশ্চিমবঙ্গ সরকারের, যদি পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যে টিকে থাকতে চায় এবং সসম্মানের সঙ্গে থাকতে চায় তাহলে একটা নোটিফিকেশান আসবে। আপাতত এই যুক্তিতেই আমি তোমাদের বলছি যে নোটিফিকেশান তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, হাতে খুবই কম সময় আছে, এটা মনে করে পড়াশুনো করো। আর যাদের বাংলা বিষয় তারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারো। এখানে প্রায় ছ হাজারের মতো ক্যান্ডিডেট ইতিমধ্যে যুক্ত হয়ে আছে। এখানে যেমন আজকে রাত্রি নটা থেকে লাইভ আছে, ঠিক আছে, সাহিত্যের ইতিহাস ব্যাকরণ রিলেটেড কোশ্চেন থাকবে। তো এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর আলোচনা সহ ব্যাখ্যা করে দেওয়া হবে। তোমাদের ক্লাসগুলো খুবই ভালো লাগবে, মক টেস্টগুলো রেগুলার আমি নিয়ে থাকি, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। Thank you প্রত্যেককে।